Anaroser chutney অত্যন্ত লোভনীয় লাগছে দেখতে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ভাবলাম যে একটা আনারস কিনেছি কিন্তু খাওয়া হয়নি, তাই ভাবলাম এটা দিয়ে আনারসের চাটনি করি, টক ঝাল মিষ্টি। আগে আনারস কাটার জ্বালা আনারস কিনলে খেতে পারতাম না। যখন একবার ভ্যানের থেকে আনারস কিনলাম, ভ্যানওয়ালা সুন্দর করে আনারসটা কাটলো আমার সামনে। ওটা দেখে আমি আনারস কিভাবে কাটতে হয় শিখে গিয়েছি। এখন আমি এভাবে ইজিলি চপিং বোর্ডের উপর রেখে আনারসটা কেটে ফেলি, আর আনারস কাটার ঝামেলা হয় না, খুব সহজভাবে কেটে খেয়ে ফেলতে পারি। এটা ধুয়ে রেখেছিলাম, এখন আপনাদেরকে দেখাচ্ছি আমি কিভাবে চপিং বোর্ডের উপর রেখে সহজভাবে আনারস কেটে খাই। কারণ অনেক মানুষের কিন্তু আনারসের যে একটা খাট থাকে, এটাতে হাত চুলকায়, আমারও হাত চুলকাতো। এভাবে কাটলে আর হাতে তেমন একটা লাগে না, হাত চুলকায় না। মাঝখানে শক্ত অংশটা ফেলে দিচ্ছি, দিয়ে আমি সুন্দর করে ছোট ছোট করে আনারসগুলা টুকরা করে কেটে নিব। কেটে নিয়ে আমি আজকে আনারসের মজাদার একটা লোভনীয় চাটনি বানাবো, টক ঝাল মিষ্টি, যেটা আপনি আপনার যখন খুব টক ঝাল মিষ্টি কোনো কিছু খেতে ইচ্ছা করবে তখন আপনি এটা চাইলে খালি খালি একটু খেতে পারবেন। আবার অনেকে আচার খেতে পছন্দ করে, আচারের মতো খাওয়া যাবে। এটা বানানোর পর আমি একটু খেয়ে দেখেছি, এটা টেস্টটা কিন্তু অনেক ভালো এসেছে। যারা যারা এখনও খাননি, এখন আনারস দেখা যায় প্রায়ই ভ্যান গাড়িতে, একবার বানিয়ে খাবেন। এটা সারা বছর আপনি সংরক্ষণ করে রাখতে পারবেন। আমি এমনভাবে তৈরি করেছি। চলুন তাহলে রেসিপিটা দেখিয়ে নিই। এই যে আমার আনারস কাটা হয়ে গিয়েছে, আমি চুলায় একটা এ ধরনের পাতিলে আনারস বা যে কোনো আচার বানালে বা সস টস গরম করলে এগুলার থেকে খার উঠে না। আমি কাটা আনারসটা দিয়ে দিয়েছি। এখানে হাফ কাপের মতো আমি পানি দিব, আনারসটা যাতে ভালো করে সিদ্ধ হয়ে যায়। সিদ্ধ হওয়ার পর আমি এখানে স্বাদ মতো চিনি দিয়ে দিব। প্রথমে আমি অল্প করে দিয়েছি, পরে আমার আরও একটু পানি দিতে হয়েছে। দেখছি আনারসটা ভালো করে সিদ্ধ হয়নি। হাফ কাপ পুরা পানি দিয়েছি আমি, দিয়ে আনারসটা ভালো করে সিদ্ধ করে নিব। এই যে দেখছি আনারসটা সিদ্ধ হয়েছে কিনা, আরও একটু সিদ্ধ হতে হবে। সিদ্ধ যখন দেখছি ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে, তারপর আমি চিনি দুটা এলাচ দিয়ে দিয়েছি, তারপর সামান্য পরিমাণ লবণ দিয়েছি। আর এখানের সাথে আমি দিয়ে দিব তিন চারটা শুকনা মরিচের বিচি ফেলে তিন চার টুকরা করে এখানে দিয়ে দিব।
আর কয়েকটা কিশমিশ দিয়ে দিব। এই আনারসের চাটনি আর কয়েক ফোঁটা সিরকা দিয়ে দিব। এই আনারসের চাটনি আপনি বানিয়ে সংরক্ষণ করতে পারেন। এটা আপনি কোনো পোলাও, কোরমা যে কোনো খাবারের সাথে সার্ভ করতে পারেন, বা যারা টক খেতে পছন্দ করে টক ঝাল মিষ্টি আনারসের এই চাটনিটা খেতে কিন্তু খুব সুস্বাদু। যারা আমার ভিডিওটা দেখতে দেখতে এ পর্যন্ত এসেছেন, একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, তাদেরকে অনুরোধ করবো একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা কন্টিনিউ করবেন। আর চ্যানেলে নতুন যারা আসছেন, ভালোবেসে যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করছেন, তাদেরকে মন থেকে শুভকামনা এবং ধন্যবাদ। আমিও সময় মতো আপনাদের চ্যানেলে পৌঁছে যাব। আর পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিতে পারেন, তাহলে আমার নতুন নতুন ব্লগ যখন আপলোড করব তখন আপনি দেখে নিতে পারবেন, যখন আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। এই যে আমি কিশমিশ দিয়ে নিয়েছি, এটা রান্না করতে বেশিক্ষণ সময় লাগে না, বিশ থেকে পঁচিশ মিনিট সময় লাগে, কিন্তু খুব কম সময়ে খুব মজাদার লোভনীয় একটা chutney recipe. এটা আপনারা চাইলে আচারের মতো বানিয়ে রাখতে পারেন, কারণ এখন বছর জুড়ে দেখা যায় আনারস পাওয়া যায় বাজারে। এরকম করে আনারসের চাটনি বানিয়ে রাখলে আমরা যেরকম ঘরে বিভিন্ন রকম আমের আচার, আমড়ার আচার, বড়ইয়ের আচার, তেঁতুলের আচার, বিভিন্ন রকম আচার রাখি। এখন তো সব কিছু দিয়েই মানুষ আচার বানায়, দেখা যায় বাজারে বিভিন্ন রকম আচার পাওয়া যায়। এটাও আপনার আচারের টেবিলে এটাও যোগ করতে পারেন আনারসের চাটনিটা, টক ঝাল মিষ্টি। যারা আচার খেতে পছন্দ করেন তাদের কাছে খুবই ভালো লাগবে। যে কোনো জিনিসের সাথে আপনি এটা সার্ভ করতে পারবেন, পোলাও কোরমার সাথে। এটা আমি খেয়ে দেখেছি, আমার কাছে আনারসের একটা টক টক ভাব, আমি চিনি দিয়েছি, টক বের হয়ে মরিচের বিচি ফেলে মরিচের পাতাগুলো দিয়েছি, তারপরেও কিন্তু একটু ঝাল, যেহেতু এগুলো ঝাল মরিচ, বেশ ঝাল লাগছে, টক ঝাল মিষ্টি মিলিয়ে খুব সুন্দর একটা লোভনীয় স্বাদ তৈরি হয়েছে। আমার আজকের এই রেসিপিটা বা আনারসের চাটনিটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাতে কিন্তু ভুলবেন না। সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করে যাবেন, আর ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আশা করি আমার এই ছোট্ট ব্লগটা ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। এই যে সুন্দর করে বানিয়ে আমি পরিবেশন করে নিয়েছি, কালারটা অনেক সুন্দর হয়েছে দেখতে। এটা কিন্তু প্রথমে সাদা সাদা লাগছিল, যখন আমি এটা পরিবেশন করে নিয়েছি এটা খুব সুন্দর একটা লালচে কালার আসছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।